অর্থ সম্পদ টান দিয়ে নিচ্ছে জালিমেরা, আপনারা বুঝতে পারেন না। সত্য ঘটনা, সত্য একটা কথা বলে যাই। বাবাজি উঠবেন না, একটু বসেন, শুনে রাখেন, আপনারা শুনে রাখেন। আমি বলি নাই, আপনাদের এই মীরগঞ্জ পুলিশ পুলিশ ফাঁড়িতে যখন গেলাম, যাওয়ার পরে দেখি পুলিশ ইনচার্জ বসা, বসানো অবস্থায় পিছনে আমি দেখলাম পুলিশ ইনচার্জের পিছনে লেখানো আছে, আমি বলি নাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, তোমরা যারা পুলিশ প্রশাসনের চাকরি করো শুনে রাখো, খবরদার দিন মজুরি খেটে খাওয়া মানুষের উপর অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম, পাপাচার কখনো তাদের উপর করবা না। কারণ তোমরা একটা বার শুনে রাখো, তোমরা তাদের টাকার খাও, তাদের টাকায় চলো, তোমাদের পোশাক, তোমাদের রাইফেল, তোমাদের অস্ত্র, তোমাদের গুলি, তোমাদের বুলেট, এবং কি তুমি চলো, তোমার পরিবার চলে। খবরদার তাদের উপর অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম করবা না। আল্লাহু আকবার। আপনাদের সম্পদ, আপনাদের অর্থ, আপনাদের সব কিছু আপনারা কি বুঝে নিতে রাজি নাই? সকলে বলেন, নিতে রাজি নাই? আপনারা একটা বার চিন্তা করেন, হুজুর এটা তো রাজনীতির কথা, রাজনীতি নয়, আমার সম্পদ বুঝে নেওয়াটাই আমার দায়িত্ব, সঠিক দায়িত্ব, ঠিক কিনা? যদি কেউ এই কথা বলে, আমি মনে করি আপনার জমির সম্পদ আজকে মাহফিলে লিখে দেন, আর কোনোদিন আপনার আপনি ভাগিদার হতে পারবেন না। আমার সম্পদ আমি বুঝে নিব, আমার সম্পদ আমার কাছে থাকবে, আমার সম্পত্তি দখল সম্পত্তি আপনি দখল করে নেবেন, আমরা এটা কখনো মেনে নিতে পারি না, ঠিক কিনা বলেন? কারণ আমার মাথার ঘাম পায়ে ফেলে আমি আমার সম্পত্তি করেছি, ঠিক কিনা? আমি আমার টাকা দিয়ে তোমাকে ক্ষমতার চেয়ারে বসিয়েছি, আমার টাকা দিয়ে তুমি চলো, তোমার অস্ত্র, তোমার রাইফেল, তোমার বুলেট, ঠিক কিনা? তুমি চলো, তোমার পরিবার চলে, এবং কি তুমি গদির চেয়ারে বসে বসে আছো। শুনে রাখো, আগামী দিনে তোমরা যেই রক্ত খনন করেছ, বুলেট নিক্ষেপ করেছ, ফাঁসির মঞ্চে ঝুলিয়েছ, এবং কি তোমরা রক্ত রঞ্জিত রাজপথগুলো করেছ, প্রত্যেকটা জবাব, প্রত্যেকটা বিচার বাংলার তৌহিদি জনতা নেবে। দুই হাজার নয় সাল থেকে নিয়ে শুরু করে, পিলখানার থেকে নিয়ে শুরু করে দুই হাজার তেরো সালে এইদিকে দেখেন শাপলা চত্বরে আমার ভাইয়েরা যখন নেমেছে, তখন শাপলা চত্বরে হেফাজতে ইসলামের নেতা এবং কর্মীরা যখন রাজপথে নেমেছিল, তখন সেই কুলাঙ্গারেরা আমার ভাইদের সারা পাঞ্জাবিগুলো লালে লাল করে দেওয়া ছিল, ঠিক কিনা? রাস্তাঘাটের এমন কোন রাজপথ ছিল না রক্তে রঞ্জিত হয়ে নেই। আমি দেখেছি রাতে আধার অন্ধকারে লাইট অফ করে তাদেরকে বুলেট নিক্ষেপ করা হয়েছে, ককটেল নিক্ষেপ করা হয়েছে, এবং কি রাবার গুলি, বুলেট, অস্ত্র শস্ত্র সহ গম পানি সহ ফেলিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন?
এবং কি এইদিকে দেখেন দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এইদিকে ইন্টারনেট এবং কি সব কিছু বন্ধ করে দিয়ে আমার যুবক ভাইদের গুলি করে হত্যা করানো হয়েছে। বগুড়ায় আমার একজন ভাই, এদিকে রংপুরের আবু সাইদ ভাই, তিনি নিজেই বুক পেতে দিলেন, যদি গুলি করতে হয় করো, আমাদের এই দেশে কখনো নাস্তিকদেরকে আর বাংলার জন্য ছাড় দেওয়া হবে না। যখন বুক পেতে দিয়েছিলেন, গুলি খনন করা হয়েছে। আবু সাইদের ভাইয়ের মতো একজন ভাই, তিনি বগুড়ায় রাজপথে নেমেছেন বিধায় আমার ভাইকে হত্যা করে কবজি কেটে নেওয়া হয়েছে। এইদিকে দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বুলেট নিক্ষেপ করা হয়েছে। তাই আমি বলতে চাই, দুই হাজার নয় সাল থেকে নিয়ে শুরু করে পিলখানাত থেকে নিয়ে শুরু করে এইদিকে দুই হাজার তেরো সালে হেফাজতে ইসলাম থেকে নিয়ে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে বুলেট নিক্ষেপ করেছো, কাদের মারফতে এই আইন জারি করা হয়েছিল, কার মাধ্যমে বুলেট নিক্ষেপ করা হয়েছে, কার মাধ্যমে ককটেল নিক্ষেপ করা হয়েছে, প্রত্যেকটা জবাব, প্রত্যেকটা গুলির বিচার আমরা নেবই নেব, নেবই নেব। আমার সম্পত্তি বুঝে নেওয়াই আমার দায়িত্ব। আরো চিল্লাই বলেন ঠিক কিনা? আমার সম্পত্তি আমি বুঝে নেব, কিসের রাজনীতির কথা, কিসের কি, কোনো আমরা মানি না, আমার সম্পদ আমাকে বুঝে দাও, ঠিক কিনা বলেন? ডক্টর ইউনূস সাহেবকে জানাই, আমি যেদিন থেকে কোরআনের ময়দানে কথা বলা শুরু করেছি, পাশের মঞ্চে জ্বলবো, রক্ত দেব, জীবন দেব, আর কোন জালিমদেরকে ক্ষমতার ছেড়ে দেখতে চাই না। যদিও দেখি, কিন্তু আমার জবাবদিহিতে এখন প্রত্যেকটা পড়ে পড়ে নেব। গুলি আমার টাকায় গুলি চলে, গুলি কোথায় নিক্ষেপ হয়েছে? আমার টাকায় তোমরা খাও, আমার বুকে গুলি চালাবা, আর রাজপথে মেরে তোমরা গুলি চালাবা, আর গুলি চালাতে দেওয়া হবে না, আগে জবাবদিহিতা করো, ঠিক কিনা বলেন? আমরা কোন পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসনের চোখ রাঙ্গানো রাঙ্গিয়ে কথাকে আমরা আর ভয় পাই না। আমরা আল্লাহর জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য, কোরআনের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। আমরাও যদি মরি, আমরাও যদি মরে যাই, এই জীবনে একটা বার আপনারা শুনে রাখেন, যারা শহীদ হয়ে যায় শহীদদের কোনো হিসাব নাই, বিনা হিসাবে জান্নাতের আটটা দরজাগুলো খুলে যায়। আল্লাহু আকবার বলতে কষ্ট হয়, সবাই বলে আল্লাহু আকবার। যারা শহীদ হয়ে যাবে, শহীদ শহীদরা যখন মরে যাবে আহলান সাহলান মারহাবান বলতে বলতে তাদেরকে জান্নাতে নিয়ে যায়। তাই আমরাও বলি, ওই কুত্তার শিয়ালদের মতো ধুকে ধুকে মেয়ামা করে ওরকম করে পড়ে থাকার আমাদের কোনো দরকার নাই। আজকের থেকে নিয়েও তারও প্রতিজ্ঞা করলাম, ইসলামের জন্য যদি ডাক আসে, কোরআনের জন্য যদি ডাক আসে, মাথায় সাদা কাপড়ের কাপড় বেঁধে স্ত্রীর কাছে দোয়া নেব, সন্তানের কাছে দোয়া নেব, প্রয়োজন পড়লে আমরা স্ত্রীকে বিধবা বানাবো, সন্তানদেরকে এতিম বানাবো, মায়ের কাছে দোয়া নেব, মাথায় সাদা কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামতে কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান।
তাকবীর! আল্লাহু আকবার। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর!
আল্লাহ তুমি আমার এই ভাইদের আল্লাহ সকলের তাকবীরগুলো কবুল করে নেন। চিল্লায় বলেন আমিন, চিল্লায় বলেন আমিন। তাই আমি বলতে চাই, এই দেশে রক্ত খনন হোক আমরা আর দেখতে চাই না। এই দেশে আলেমদেরকে, নিরপরাধ আলেমদেরকে ধরে ধরে জেলখানায় ভরাবে, ফাঁসির মঞ্চে ঝুলাবে, আর দেখতে চাই না। আমার এই ভাইরা তারা যখন মামলা মুকদ্দমায় যাবে, ঘুষ দিয়ে ন্যায় বিচার হবে, ন্যায় বিচারও হয় না, আবার দেখি টাকা দিয়েও বিচার হয় না। এই বিচার আমরা আর বাংলার জমিনে চাই না। আমরা চাই আমি যদি অপরাধ করে থাকি তাহলে আমাকে উচিত শাস্তি দেওয়া হবে, ঠিক কিনা বলেন? এইদিকে একটা বার চিন্তা করেন, যদি এই দেশে কোরআনের আইন যদি প্রতিষ্ঠিত হয়, কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়, শুনে রাখো, যারা চুরি করবে তাদের হাতগুলো কেটে দেওয়া হবে। বাইতুল মুকাররমের সামনে যদি বলানো হয়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া হয়, চোর যারা চুরি করবে তাদের হাত কেটে দাও, জিনা যারা করবে পাথর নিক্ষেপ করে হত্যা করো। এই দেশে যদি ওই আইন যদি জারি থাকতো, ওই দিন থেকে জিনা বন্ধ হয়ে যেত। ওই দিন থেকে যারা চুরি করবে, চোরেরা চুরি করা বন্ধ হয়ে যেত। এই দেশে আর চুরি থাকতো না, ঠিক কিনা? এই দেশে ওই দিন থেকে, এই দেশে ওই দিন থেকে রক্ত বন্ধ।